আমার জীবনে অনেক ভুল করেছি, যে ভুলের মাসুল আমি নিজের কাছে নিজে দিতে পারি না। জীবনে যত কষ্ট করিলাম, চল্লিশ পঞ্চাশটা বছর কষ্ট করিলাম, কষ্টের ফলাফল কিছুই পেলাম না। পঞ্চাশের উপরে বয়স, এখনও আমার কর্ম করে খেতে হয়। একবেলা কাজ করি, আর একবেলা করার ক্ষমতা থাকে না। সে অবস্থা ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা মেয়ে একটা ছেলে দিয়েছিল। ছেলেরা বিয়ে দিছি, মেয়েদের বিয়ে দিছি, সবাই শান্ত। ছেলের কাছে ছিলাম আমরা দুজন। লাস্টে ছেলের কাছে বোঝা হয়ে গেলাম, এমন বোঝা হয়ে গেলাম পাঁচটা বছর গায়ের গোশ কামড়ায় ছিলাম, ধৈর্য ধরেছিলাম। যে সন্তান আমার সামনে দাঁড়ায় কিছু বলে না, সেই সন্তান আমার মা আমার বাপ তুলে গালিগালাজ করে। বলার কোনো ভাষা নাই, যেহেতু ও বলে না, ওরে বলায়। এইভাবে অনেক সহ্য করছি। লাস্ট ফিনিশিং পাঁচটা বছর পার হয়ে যাওয়ার পরে তারপরে তার ঘর থেকে আমরা দুজন আমাদের টুকটাক যা মাল সামানা ছিল বের হয়ে গেলাম।
দেখতে ছিঁড়ে ফেলবে না।
আবেগের কথা কি, সন্তান একটু ব্যথা পাইল না যে তার মাথার উপর দিকে পিতামাতা চলে গেলে ছায়া চলে যায়, বুঝলো না সে, বুঝলো না, একটুও সে বুঝলো না যে আমি কি হারিয়ে যাচ্ছি। কিন্তু বেঁচে আছি, বেঁচে আছি, বুঝতে পারতেছি বেঁচে আছি। কাছ থেকে চলে আসলাম, বুঝলো না। তবে বলি কি, আল্লাহ পাক দুটো সন্তান দিয়েছে তাকে, এক ছেলে এক মেয়ে, তাদেরকে যেন আল্লাহ পাক ভালো রাখে। আমি বেশি বেশি করিয়া দোয়া করি আমার দুটো নাতির জন্য। আমার দুটো নাতির নাম আমি নিজেই রেখেছি। আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক, দোয়া করি। ধন্যবাদ।